মামা মামা, আরে কি হয়েছে Shin-chan, তুই শুধু এত কথা বলিস, তোর কথার জ্বালায় আমি আর বাঁচতে পারবো না রে ভাই। আরে মামা, আমি তো একটা কথাই বলবো, তুমি মরে যাবে গা মানে এগুলা কি বলছো? আচ্ছা কি বলবি ভাই, তাড়াতাড়ি বল। আর মামা, আমি আরেকটা গুড নিউজ যে তোমাদেরকে বলতে চেয়েছিলাম। আরে হ্যাঁ হ্যাঁ, বল বল, সবাইকে বল ওই গুড নিউজটা কি। বন্ধুরা, আজকে থেকে কিন্তু আমার মামার চ্যানেলে লং ভিডিও আপলোড হতে শুরু করবে। তোমরা প্রতিদিন কিন্তু লং ভিডিও এখন দেখতে পারবে, তার জন্য আমার মামার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আরে হ্যাঁ বন্ধুরা, এখন থেকে কিন্তু তোমরা লং ভিডিও অনেক তাড়াতাড়ি পাবে শর্টসের থেকে। তো এখন একটু সাপোর্ট করো। আর Shin-chan যেটা বললো, আর Shin-chan বল, কি জানি বলছিলি? মামা আমি একটু বাহিরে যাই। তুই বাহিরে যাবি? হ্যাঁ মামা, একটু গেলে কি হয়েছে? আচ্ছা যা, কিন্তু তুই অনেক তাড়াতাড়ি চলে আসবি, না হলে যদি দেরি করেছিস তোকে মেরে একদম শেষ করে ফেলবো। আচ্ছা মামা, তাহলে যা, এখন খেলতে যা। Thank you মামা। তো বন্ধুরা, মামা কিন্তু এখন আমাকে বাইরে যেতে দিয়েছে, আর আমি এখন একটু স্টেশনের ওইদিকে একটু ঘুরতে যাব। মামা ভাই আমাকে যেতেই দেয় না, জানি না মামা আমাকে কেন যেতে দেয় না। এখন তাড়াতাড়ি করে ট্রেন স্টেশনে ঘুরতে যাই, আজকে তো অনেক মজা হবে। তাড়াতাড়ি যাই, ওখানে আমার বন্ধু Nobita আর Doraemonও আছে, তাড়াতাড়ি করে যাই। ইয়ার গাই, Shin-chan তো চলে গেল। Shin-chanের জন্য আমার ভাই অনেক চিন্তা হচ্ছে, যদি কোনো বিপদে পড়ে যায়। তো এখন তাড়াতাড়ি Shin-chanকে খুঁজতে হবে ভাই, আমার অনেক চিন্তা হচ্ছে। ডগ, আরে হ্যাঁ বলো, তাড়াতাড়ি করে বাড়িটাকে কিন্তু খেয়াল রাখিস, আমি এখনই Shin-chanকে নিয়ে আসবো, ঠিক আছে? তো এখন আমি ডগকে বলে গেলাম যে এই বাড়িটাকে একটু খেয়াল রাখতে। আর এখন আমি Shin-chanকে খুঁজতে যাচ্ছি, জানি না ভাই Shin-chan কোথায় চলে যায়, মাঝে মাঝে ওকে খুঁজে পাওয়া যায় না। আমি বুঝতে পেরেছি ও স্টেশনের ওইদিকে যাবে, কারণ ওকে আজকে ওর বন্ধুরা বলেছিল যে ওরা নাকি এখন স্টেশনে যাবে। তো এখন তাড়াতাড়ি করে আমাকে স্টেশনে যেতে হবে। চলো তাড়াতাড়ি করে স্টেশনে চলে যাই। ট্রেন মনে হয় মাত্র আসলো। স্টেশনে একটু খুঁজে দেখি ওদেরকে পাই কিনা। আরে Nobita আর Doraemon, Naruto, এটা তো আমার মামার বন্ধু, ওরা বিচার দিবে, তাড়াতাড়ি করে আয়। আরে হ্যাঁ Shin-chan, Naruto কোথা থেকে চলে এলো? আরে Shin-chan, Doraemon, Nobita, তোমরা এখানে কি করছো? Shin-chan, তুমি লুকিয়ে তোমার মামাকে ফাঁকি দিয়ে এসেছো।
এই।
প্লিজ নারুটো আঙ্কেল, প্লিজ আমাদেরকে বিচার দিও না মামার কাছে যে আমরা স্টেশনে এসেছি।
দাঁড়াও, আমি তোমার মামাকে এখনই কল দিয়ে বলবো। আরে সবাই ভাগ রে, ডোরেমন Nobita ভাগ। আরে হ্যাঁ Shin-chan, সবাই ভাগ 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 ভাগ, এখান থেকে ভাগ, নাহলে নারুটো মামার কাছে সব বলে দিবে। আরে হ্যাঁ Shin-chan, ভাগ ভাগ। তো বন্ধুরা, Shin-chan কে তো আমি সব জায়গায় খুঁজছি, একটা জায়গাও পাচ্ছি না। Shin-chan কি কোনো বিপদে পড়লো নাকি ভাই? Shin-chan কে এতক্ষণ ধরে গাইস আমি খুঁজছি, কিন্তু Shin-chan কে আমি এখনো পাচ্ছি না। Shin-chan যে কোথায় চলে গেল? এখানে তো স্টেশনে আমি দেখলাম। তো এখন আমাকে তাড়াতাড়ি করে এখন Shin-chan কে খুঁজতে হবে। তো বন্ধুরা, আমি Shin-chan কে কিন্তু খুঁজতে খুঁজতে জঙ্গলে চলে এসেছি। দেখি জঙ্গলে Shin-chan কে পাই কিনা। আরে ওটা কে দৌড়ে আসছে ওখান থেকে? তাড়াতাড়ি এখান থেকে গাড়ি থেকে বের হইতো। আরে এটা তো আমার বন্ধু নারুটো। আর নারুটো এখানে কি করছে? এই নারুটো দাঁড়া দাঁড়া। আরে কি হয়েছে ফ্র্যাঙ্কলিন, তোকেই তো খুঁজছিলাম। আরে বল বল, তুই এত দূরে কোথায় যাচ্ছিলি? আরে আমি তো দেখলাম ডোরেমন আর Shin-chan আর Nobita train স্টেশনে ঘুরছে। কি বলছিস? আমি তো ট্রেন স্টেশনে খুঁজলাম, ওদেরকে তো পেলাম না, তুই পেলি কিভাবে? আরে আমি তো ওদেরকে ফলো করতে করতে স্টেশনে এসেছি। তুই কোথায় ছিলি? আমি আমার বন্ধু কাকাশির সাথে, মানে সাসুকের সাথে আর আমার সাথে কাকাশির সাথে কথা বলে আমি যাচ্ছিলাম। তখনই আমি Shin-chan কে দেখি যে ও Nobita আর ডোরেমনের সাথে খেলছে। তখন আমি ট্রেন স্টেশনেই ছিলাম। কাকাশি আর সাসুকে চলে যাওয়ার পরে আমি একটু ঘুরছিলাম, তখনই ওদেরকে দেখি। ও Shin-chan তাহলে এই কাজগুলো করছে। দাঁড়া, Shin-chan এর কপালে আজকে কষ্ট আছে, দাঁড়া Shin-chan কে যে আজকে কি করব। তো বন্ধুরা, আমি কিন্তু ফাইনালি দেখতে পাচ্ছ যে স্টেশনে চলে এসেছি। আর আমাকে নারুটো বলেছিল যে এখানেই নাকি Shin-chan Doraemon ওরা ছিল। তো এখন আমি এই রেল লাইনের উপরে দাঁড়ালাম, কারণ এখানে কিন্তু ট্রেন আসে না। তো এখন আমি এখানেই Shin-chan Nobita ডোরেমনকে খুঁজি ভাই, দেখি ওরা কোথায় আছে। চলো এখন আমি এদেরকে খুঁজি তাড়াতাড়ি করে। আরে ডোরেমন Nobita, আজকের পলানটুকুর খেলাটা কিন্তু সেই মজার ছিল। আরে হ্যাঁ Shin-chan, খেলাটা অনেক মজা ছিল। আর এই তো ট্রেন চলে এসেছে। আরে আমার তো অনেক চিন্তা হচ্ছে ডোরেমন আর Nobita. আরে এক সেকেন্ড, ওটা কার গাড়ি? আরে আমি তো Shin-chan ওটা দেখলাম, চল তো দেখি যে এটা কার গাড়ি। আরে এটা তো আমার মামার গাড়ি। আমার মামার গাড়ি স্টেশনে কি করছে? মনে হচ্ছে কোনো চোর তোমার মামার গাড়ি চুরি করে ফেলেছে। আরে হ্যাঁ, এটাই হতে পারে। তো এখন তাড়াতাড়ি করে দেখতে হবে যে আমার মামা যাতে এই স্টেশনে না থাকে, তাহলে আমার মামা যদি আমাকে দেখে ফেলে আমার পরোটা বানিয়ে দিবে। আরে হ্যাঁ Shin-chan এখন কি করবে দেখা যাক, যে দেখি এটা আমার মামার গাড়ি আদৌ কিনা, আমার মামা এখানে এসেছে কিনা। আমার মনে হয় আমার মামা এখানে আসেনি, না হলে আমার মামার গাড়ি এখানে কি করছে। আরে হ্যাঁ, তোমার মামাকে তো আশেপাশে দেখছি না, তার মানে তোমার মামা এখানে আসেনি। হ্যাঁ, তার মানে আমরা এখন সেফই আছি। বন্ধুরা, আমি কোনো জায়গায় Doraemon, Shin-chan আর Nobita-কে পেলাম না। তো এখানে আমার গাড়িটাকে, এক সেকেন্ড, আমার গাড়িটা তো এদিকে ছিল না, আমার গাড়িটা এদিকে। এক মিনিট, আর ওটা কি Shin-chan, Doraemon, Nobita? আরে দেখ দেখ, এখানে মামার গাড়ি এখনো আছে। ও বলদরা, তোরা তাহলে এখানে? আরে মামা, তুমি কি করছো এখানে? তুমি গাড়ি নিয়ে এসেছিলে? বদমাস, আমরা জানতামই না যে তুই এখানে চলে এসেছিস। তো দাদু চিন্তা করবে তো তোর জন্যে। আরে মামা প্লিজ, ভুল হয়ে গেছে, আজকের মতো খেলতে দাও। আরে তোকে কোনো ভুল নেই, আজকে তোকে মেরে একদম শেষ করবো। এদিকে আয়, এদিকে আয়, একটা দে। হ্যাঁ মামা মেরো না প্লিজ। ঠিক আছে, আজকের মতো তোদেরকে মাফ করলাম। আর Doraemon আর Nobita, তোরা এখানে খেলতে এসেছিস কেন? আরে আমরা তো Shin-chan-এর সাথে প্রতিবারই খেলতে আসি। আরে হ্যাঁ, Shin-chan তো আমার কাছে বলে যে ও নাকি কুরকুরে খাবে, টাকা দিয়ে পাঠিয়ে দেই আর তোরা সবাই মিলে আড্ডা দিস। আরে মামা ভুল হয়ে গেছে। ঠিক আছে, তোদেরকে এখন মাফ করে দিলাম। মামা, আমি ভিউয়ার্সদেরকে একটা বলতে চাই। কি বলতে চাস? কথা বলতে চাই। বল তাহলে, তোর কি সমস্যা? তো বন্ধুরা, যারা এই ভিডিওটা ভালো লেগেছে তারা এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো ভুলে গেছিলাম। হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে এখনই লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এখনও কিন্তু। তো সময় আছে। তো এখন আমি Doraemon আর Shin-chan তোদেরকে নিয়ে বাড়িতে একটু ঘুরতে যাব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো সবাইকে বাই বাই।